আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা একদম সুতি বাটিকের থ্রি পিস, চুনরি বাটিকের মধ্যে আছে চমৎকার কালেকশন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এই বাটিকগুলো আপনারা পাচ্ছেন kaporbd থেকে একদম Wholesale প্রাইজে। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, এক পিস দুই পিস নিলে কিন্তু একদম হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন। রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। চলুন আমরা ড্রেসটা দেখিয়ে দিব। প্রথমে আমরা এই কালারটা দেখাই, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, চমৎকার। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। বাটিকের আরও আরও কালেকশন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। প্রচুর বাটিকের কালেকশন আছে, অন্যান্য ড্রেসও আছে, এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, অ্যাশ কালারের সাথে কি সুন্দর একটা ডিজাইন করা আছে এবং নিচের দিকে দুইটা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর। টপ টু বটম জামার লেন্থ আছে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভের মধ্যে, আর বডির কাপড় আছে প্রায় হচ্ছে ফিফটি ফাইভ থেকে সিক্সটি ইঞ্চির মধ্যে। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই থাকবে, একটু ব্যাক পার্টটা দেখান। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, একই সেম, সামনে যা পিছনে তা। সো এগুলা রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। সাথে কি কি পাবেন সেই পার্টগুলো আমরা দেখিয়ে দিব, মিস করবেন না। যারা অনলাইনে নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। নাম্বারটা সেভ করলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে, যেটা সুবিধা আপনারা যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে। আর আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই, আপনারা ড্রেস দেখে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভালো ড্রেস পাবেন ইনশাল্লাহ kaporbd থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর করে এখানে টাইডাই করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। মানে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা বাটিকের থ্রি পিস পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো ছয়শো নব্বই টাকার কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা আপনার জন্য একদম স্পেশাল প্রাইজে দিচ্ছি বা kaporbd থেকে। এই খুব সুন্দর কম প্রাইজের মধ্যে ভালো একটা বাটিকের থ্রি পিস। ওড়নাটা অনেক বড় হবে, যেমন বড় তেমন চওড়া। ইনশাল্লাহ হাতে পেলে খুশি হয়ে যাবেন। কালার মিলে অন্য অন্য আরও বাটিক মিলে চার পাঁচটা করে নিতে পারেন। আপনার হচ্ছে রেগুলার পরার জন্য সুন্দর একটা কালেকশন। এবার দেখাবো আমরা হচ্ছে এটা, এই কালারটা কিন্তু আরও সুন্দর। দুইটা একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। মাশাআল্লাহ এত সুন্দর কালার কম্বিনেশন এটা দেখেন। সব সিজনই পরার জন্য উপযোগী, নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে এই যে উপরের পার্টটা আর এটা হচ্ছে নিচের পার্টটা, দুইটা কালারে কম্বিনেশনটা করা আছে। ভিউয়ার্স মিস করবেন না। প্রাইস কিন্তু দিচ্ছি একদমই রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা kaporbd থেকে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে, হাতার কাপড় আছে, ওড়না আছে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ দেখছেন পেজটা ফলো করে রাখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সরি স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, সুন্দর ওড়না দেখেন এই যে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই কটনের মধ্যে সুতি ওড়না, পিওর সুতি ওড়না দেখেন, যেমন বড় তেমন চওড়া, লাইট ওয়েট। খুব সুন্দর কালেকশন, মিস করবেন না। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে বাটিকের একটা সুন্দর রেগুলার পরার জন্য থ্রি পিস পাচ্ছেন। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।